আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরে তৃতীয় পর্যায়ে পরীক্ষার ডেট প্রকাশ করেছেন। সো এটি প্রকাশ করেছেন 20শে সেপ্টেম্বর। সো তৃতীয় ধাপের পরীক্ষাটি অলরেডি শুরু হতে যাচ্ছে। সো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 26/9/2025 আগামী শুক্রবার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো এই পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ঘন্টা, সকাল 10 ঘটিকা থেকে 11 ঘটিকা পর্যন্ত। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করে আপনাদেরকে দেখাবো, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন 20শে সেপ্টেম্বর এটি প্রকাশ করেছেন। সো আপনাদের পরীক্ষা হবে এমসিকিউ আকারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের 25টি ক্যাটাগরির 1791টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে তৃতীয় পর্যায়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেড পদের নিয়োগ বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে গ্রহণ। সো খাদ্য অধিদপ্তরে ইতিমধ্যে দুটি ধাপের পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, এটি তৃতীয় ধাপের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সো এখানে আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করেছিলেন 16তম গ্রেডে, তাদের পরীক্ষা হতে যাচ্ছে আগামী 26 তারিখ শুক্রবার। সো এখানে আরো বলেছেন, এত ধারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের 25টি ক্যাটাগরির 1791টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের 21/8/2023 তারিখের এত নং স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি এবং 19/9/3/2025 তারিখের এত নং স্মারকের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে তৃতীয় পর্যায়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 পদের নিয়োগ বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে আগামী 26/9/25 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা হতে 11 ঘটিকা পর্যন্ত 8টি বিভাগীয় জেলা শহরে অনুষ্ঠিত হবে। সো 8টি বিভাগেই এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র অনলাইন হতে ডাউনলোড ও প্রিন্ট করে উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। সো আপনারা যেভাবে অনলাইনে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন, আবেদনকারী প্রার্থীগণ 20/9/25 তারিখ সকাল 10 ঘটিকা হতে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রার্থীগণকে আবশ্যিকভাবে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। সো আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করে রঙিন প্রিন্ট কপি করে অবশ্যই পরীক্ষা দিতে নিয়ে যাবেন। সো এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে এই হটলাইন দিয়েছে। যদি আপনারা কারো প্রবেশপত্র ডাউনলোড করতে সমস্যা হয় বা প্রবেশপত্র ডাউনলোড না হয়, তাহলে আপনারা এই নম্বরে অফিস চলাকালীন সময়ে আপনারা কল দিয়ে যোগাযোগ করবেন।
তাহলে আপনাদের সমস্যাটি তারা সমাধান করে দিবে। এ যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। জটিলতা এড়ানোর লক্ষ্যে শেষ তারিখের জন্য অপেক্ষা না করে দ্রুততার সাথে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো। তো ওয়েবসাইটটি যে কোনো সময় ডাউন হয়ে যেতে পারে, তাই আপনারা যত দ্রুত সম্ভব প্রবেশপত্রটি ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন, যাতে আপনাদের পরীক্ষা দিতে কোনো সমস্যায় সম্মুখীন হতে না হয়। সো এখানে আরো বলেছেন, নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য পদে পরীক্ষার পরবর্তীতে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। পরবর্তী পরীক্ষার সময়সূচি খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। সো এরপরে যেগুলো পরীক্ষা বাকি আছে, সো ধাপে ধাপে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।